বন্ধুরা, আজকে পাইকারি দামে সেকেন্ড হ্যান্ড শোরুমে চলে এসেছি। পাইকারি দামে আপনারা গাড়ি নিতে পারবেন, মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে ইএমআই আপনারা গাড়ি নিয়ে যেতে পারবেন। দাদা, এই গাড়িটার বিষয়ে একটু ডিটেলস জানান।
হ্যাঁ দাদা, এই গাড়িটার বিষয়ে জানার আগে আমি একটা বলছি, এই দেখুন এই টায়ারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব আমি চেঞ্জ টায়ার। এগুলো ধরুন কোনো কারণে কোনো গাড়ির একটা টায়ার ভালো নেই, সেগুলো আমরা খুলে ফেলে দিই।
আচ্ছা, হ্যাঁ, খুলে ফেললেন।
হ্যাঁ, ভালো টায়ার মানে যেন কাস্টমার গিয়ে চালাতে পারে সেরকম ভালো টায়ার লাগে। চারশো পনেরো, এটা একুশ একুশের মডেল আছে।
আচ্ছা, একুশে মডেল চারশো পনেরো এবং টায়ারগুলো, হ্যাঁ, রোডের জন্য।
হ্যাঁ, চারশো পনেরো, এই রোডের জন্য সবচেয়ে ভালো গাড়ি, রোডের জন্য সবচেয়ে ভালো। হ্যাঁ, তো বেশি ধরুন বেশি বাসা মাল নিয়ে যারা টানা, হ্যাঁ ধরুন হার্ডওয়্যারস আর এসব ইট ভাটা এসব গাড়িগুলো কাজ বেশি কাজে লাগে।
আচ্ছা, রোডের জন্য হ্যাঁ কাজে লাগে আর কি। তো দাদা, মোটামুটি এই গাড়ির টায়ার কন্ডিশনটা তো মোটামুটি ভালো আছে। আপনার কি চেঞ্জ করে দেখছেন নাকি চেঞ্জ করছেন?
হ্যাঁ, এটা একটু কমা হয়েছিল, মানে ধরুন কাস্টমার অনেক সময় কিস্তির জন্য এমন হয় যে কিস্তি মেটানোর জন্য টায়ার খুলে বিক্রি করে দেয়।
আচ্ছা
দেখুন গাড়ি নতুন, টায়ার খুলে বিক্রি করে দিয়েছে।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এরকম হয়, কিস্তি মেটাতে পারছে না, তখন লাস্টে যখন পারে না তখন টানিয়ে দেয়।
হ্যাঁ,
তখন আমি আমি তখন ভালো টায়ার তো লাগাতেই হবে ধরুন কাস্টমারকে, আমি নিয়ে এসে তারপরে ঠিকঠাক গাড়ি নিউ কন্ডিশন, শোরুম কন্ডিশন গাড়ি আছে,
তখন গাড়িটা, হ্যাঁ, আচ্ছা, এটা সব অরিজিনাল কালার তো?
Original colour, original original colour.
colour, এটা কালার হয়নি তো এখন পর্যন্ত?
না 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 না, এটা
আচ্ছা, এটা তো একটু অনেক পুরনো লাগে এটা মোটামুটি।
না, এটা পুরনো নয়, এটা উনিশের মডেল আছে, উনিশের গাড়ি, পাঁচ ছ বছর ধরুন হয়েছে, পাঁচ ছ বছর।
আচ্ছা, পাঁচ ছ বছর।
এটা দুশো পঁচাত্তর আছে, এগুলো রোডের পক্ষে সবচেয়ে ভালো গাড়ি, দুশো পঁচাত্তর।
ওটার পক্ষে কি দাম আছে?
এটা হচ্ছে আপনার পড়বে তিন লাখ ষাট হাজার।
আর পাশেরটা যেটা আমরা জিজ্ঞাসা করলাম না দাম,
এটা আপনার চার লাখ চল্লিশ অন রোড।
চার লাখ চল্লিশ অন্য, এটা সবই অন্যটা আপনি যেগুলো বলছেন।
হ্যাঁ সব, হ্যাঁ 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 সব আমরা অন রোড, যা গাড়ি বলবো সব অন রোড।
তো এগুলো মানে ইএমআই কত দিতে হবে?
ইএমআই ধরুন ডাউন পেমেন্ট এগুলো ওই ষাট সত্তর হাজার এর মধ্যে ডাউন পেমেন্ট করলেই হবে।
ডাউন পেমেন্ট?
এবার কাস্টমারের প্রোফাইলের উপর নির্ভর করে, প্রোফাইল কি আছে, তার সিবিল কি আছে, তখন লোন বেশি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
আমি চাই প্রত্যেকটা কাস্টমার আমার যারা যারা ভিডিও দেখছেন তারা আমাদের শোরুমে ভিজিট করুন, এবার গাড়িগুলো দেখুন, তারপরে নেওয়া না নেওয়া আপনার ওপর ব্যাপার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অবশ্যই।
আপনি আগে চেক করুন, গাড়ি চেক করুন, গাড়ি গাড়ি জেনুইনিটি আছে নাকি, এটুকু আমি বলি।
আচ্ছা আচ্ছা,
কারণ একবার নয় দশ বার চেক করুন, তারপরে আপনি গাড়ি নিন।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আচ্ছা, পাশের দুটো কি কন্ডিশন আছে?
এটা আইচিআর গাড়ি, এটা একটু পুরোনো কন্ডিশন, এটা ধরুন ষোলো গাড়ি, হ্যাঁ ষোলোর।
আচ্ছা, ভালো গাড়ি। আচ্ছা
টায়ার ফায়ার কন্ডিশন খুব ভালো, এই গাড়ি মানে চালাতে পারেনি যার কাছে ছিল। হ্যাঁ, টায়ার কন্ডিশন ভালো।
আচ্ছা, তো এখানে কি দাম রাখছেন এগুলো?
এটা এটা আপনার অন রোড আপনার দু লাখ তিরিশ। এগুলো সব টু হুইলার।
এটা সব টু হুইলার। আচ্ছা, এটা তো মোটামুটি কালারটা হেভি রয়েছে।
হ্যাঁ, এটাও এটাও শোরুম কন্ডিশন মোটামুটি রয়েছে, ভালো গাড়ি।
আচ্ছা, ভালো গাড়ি।
হ্যাঁ, চারশো পনেরো, এগুলো হচ্ছে রোডের পক্ষে সবচেয়ে ভালো গাড়ি।
আচ্ছা আচ্ছা, এখানে হর্স পাওয়ার কত আছে স্যার?
এগুলো বেশি মাল বওয়ার জন্য। এগুলো সব একচল্লিশ হর্স পাওয়ার।
একচল্লিশ হর্স পাওয়ার, তাই তো?
হ্যাঁ, এটা ধরুন এই চল্লিশ হর্স পাওয়ার, ওটা ধরুন আটত্রিশ হর্স পাওয়ার, ওটাও চল্লিশ হর্স পাওয়ার।
আচ্ছা
এটা ধরুন উনচল্লিশ হর্স পাওয়ার, যেটা পাওয়ার দেখলেন পাওয়ার উনচল্লিশ, উনচল্লিশ হর্স পাওয়ার।
আচ্ছা আচ্ছা, ধরুন অনেক কিছু আমাদের ভিডিওর মধ্যে তো জানানো হলো না, কাস্টমার সেখানে ফোন করে জিজ্ঞাসা করবে, আপনি বলতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, যখন any time any time phone করুন।
আচ্ছা, এইটার বিষয়ে একটু ডিটেলস জানান।
হ্যাঁ, এটা চারশো উনচল্লিশ। হুম, চারশো উনচল্লিশ।
আচ্ছা, চারশো উনচল্লিশ।
এটা যেমন সামনে টায়ার একটু খারাপ ছিল, আমি নতুন চেঞ্জ করে দিয়েছি, দেখতেই পারেন নতুন আপনি দেখতে পাচ্ছেন, নতুন আমি চেঞ্জ করে দিয়েছি।
আচ্ছা
হ্যাঁ, নতুন লাগিয়ে দিয়েছি।
আচ্ছা, এটা খারাপ ছিল, এটা নতুন লাগিয়ে দিয়েছেন তাই তো? আচ্ছা
হ্যাঁ, কারণ কাস্টমার গিয়ে আবার কেন খরচা করবে, আমার কাছে গাড়ি নেওয়া মানে আপনি একটা সিজন অন্তত ভালোভাবে চালাবেন, তারপরে আপনার কিছু করতে হাত দিতে হবে।
আচ্ছা, একটা চেন মোটামুটি কামিয়ে নেওয়ার পর তারপর সে আবার গাড়ির প্রতি টুকটাক তো ঠিক করতে হয়, নাহলে তো গাড়ি পুরো তেল পুরো খারাপ হয়ে যাবে।
সে একটু টুকটাক প্রবলেম হতেই পারে। হ্যাঁ হ্যাঁ, করবে তিন লাখ ষাট।
তিন লাখ ষাট,
হ্যাঁ, এটা ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট করলে পেয়ে যাবে।
ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট গাড়ি পেয়ে যাবে।
হ্যাঁ,
দাদা আপনার পরিচয়টা বলুন।
আমি কাজী অটোমোবাইলের ওনার, হুম, মেমারি মকদম মার্কেট।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে কি কি কালেকশন রয়েছে?
আমার কাছে কালেকশন তো অনেকগুলোই আছে, এটা পরস্পর তোমাকে দেখাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে পাঁচশো পঁচাশি টেক প্লাস, এটা বয়স তেইশের গাড়ি, Second hand.
আচ্ছা আচ্ছা, second hand. আচ্ছা
এর হচ্ছে সামনে মোটা চাকা, সামনে পিছনে চোদ্দো নয় আঠাশ টায়ার, কন্ডিশন শোরুম কন্ডিশন আছে।
দাদা, আপনার কাছে আসলে কি কি গাড়ি বা কি কি সুবিধা পাওয়া যায় আপনার কাছে আসলে?
আমার কাছে এলে আমরা ফাইন্যান্স অ্যাভেলেবেল, প্লাস হচ্ছে গাড়ি আপনি নিখুঁত পাবেন, গাড়ি মানে শোরুম কন্ডিশন গাড়ি আপনার কাছে পাবেন, শোরুম কন্ডিশন গাড়ি পাবেন।
আচ্ছা আচ্ছা, শোরুম কন্ডিশন গাড়ি। আচ্ছা, এই গাড়িগুলো আচ্ছা, টানা গাড়ি, সব টানা গাড়ি।
এগুলো সব ফাইন্যান্সে গাড়ি, টানা টানা গাড়ি। হ্যাঁ, এগুলো ধরুন কিস্তি মেটাতে পারেনি কোনো কাস্টমার, ধরুন নিয়েছে ফোর হুইল এক লাখ দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট নিয়ে তিন মাস চার মাস কি ছ মাস এক বছর চালানোর পরে সে আর পারছে না, সেই গাড়িগুলো আমি অকশন থেকে নিয়ে আসি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গাড়িগুলো তো আপনার কালার একদম ওকে, কালার ওকে এবং কন্ডিশন ওকে।
হ্যাঁ, কালার ওকে, সব কিছু গাড়ির কন্ডিশন ওকে,
গাড়ি এখন মানে এইসব কালার কি নতুনভাবে করা হয়েছে না করা হয়নি?
না সব সব অরিজিনাল কালার,
অরিজিনাল কালার। তো বন্ধু একটা আছেন সব অরিজিনাল কালার, যেমন হালকা ফুলকা চড়েছে কিন্তু কালার একদম অরিজিনাল দেখতে পাচ্ছেন, এখনো মানে কালারের রং চটেনি। আপনারা দেখুন, আর টায়ারগুলো দেখুন, আর টায়ারগুলো কি আপনারা পাল্টেছেন না অরিজিনাল টায়ার?
না টায়ার অরিজিনাল কোম্পানি।
আচ্ছা, এই টায়ারটা কত বাই কত, মানে কত কত টায়ার আছে?
এটা চোদ্দো নয় আঠাশ,
তো বন্ধুরা দেখুন, চোদ্দো নয় আঠাশ এই টায়ারটা আছে। এবার সামনেরটা
সামনেটা হচ্ছে এগারো দুই আঠাশ, কুড়ি, এগারো দুই কুড়ি।
এগারো দুই কুড়ি।
হুম হুম,
আচ্ছা, এই গাড়িটা কত সালে?
তেইশ সালের, হুম, দু বছর
তেইশ সালের গাড়ি, দু বছরের গাড়ি হয়েছে তার মানে, দু বছর তো কমপ্লিট এখনো হয়নি।
না,
আচ্ছা বন্ধুরা দেখছেন এটা তেইশ সালের গাড়ি, তো এই গাড়ির বিষয়ে একটু আপনি জানকারি দিন।
দাদা এটা ডেলিভারি হবে, ডেলিভারি হবে মানে এটা বুকিং হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে?
এবার গাড়ির সব কিছু চেক হচ্ছে, এটা লাইট চেক হবে প্রথমে, তারপরে ধরুন মোবিল চেক হবে, সব কিছু চেক হবে, তারপরে আমি কাস্টমারকে ডেলিভারি করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ধরুন বাঁকুড়া চলে যাবে, বাঁকুড়া এটা, হ্যাঁ কুড়ি দু হাজার কুড়ির মডেল, হ্যাঁ Two wheeler, হ্যাঁ ये सिर्फ चार लाख में बिका है, उस नाम परिवर्तन सब कुछ करके कर दे चार लाख।
বাঁকুড়া চলে যাবে। আচ্ছা, এটা ফোর হুইলার না two wheeler? Two wheeler. আচ্ছা আচ্ছা, চার লাখ টাকা বিক্রি হয়েছে তাই তো? আচ্ছা বন্ধু দেখুন, এটা চার লাখ টাকা বিক্রি হয়েছে। এটা কত হর্স পাওয়ারের গাড়ি আছে?
এটা fifty horse power,
Fifty horse power. তো ফিফটি হর্স পাওয়ারের গাড়ি দেখতে পাচ্ছেন বন্ধুরা, চার লাখ টাকা বিক্রি হয়েছে।
টায়ার ফায়ার সব দেখুন।
টায়ার ফায়ার সব একদম ওকে, নিউ কন্ডিশন, একদম গাড়িকে রেডি করে আপনারা দিচ্ছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ সব কিছু চেক হবে, এরপরে আপনার চলে যাবে, এরপরে ইঞ্জিন অয়েল সব চেক হবে, তারপরে গাড়ি আমরা ডেলিভারি করার সময় পুরো চেক করে দিই গাড়ির সামনে, পার্টির সামনে।
একদম ফুল রেডি করে। আচ্ছা আচ্ছা,
পার্টি মানে আসবে, ইঞ্জিন অয়েল সব কিছু চেক হবে, তারপরে গাড়ি ডেলিভারি হবে।
বাড়ির সামনে আপনারা ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন তাই তো?
হ্যাঁ সব সব আগে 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 লাইট ফাইট তো সব দেখে নিচ্ছি যে কোন গাড়ির লাইট কি আছে না আছে, কোনো লাইটে খারাপই থাকলে সে লাইটগুলো সারিয়ে দিই, সব কিছু করে দিই।
বাদ বাকি কাজগুলো আপনারা আগে থেকে করছেন।
মানে গাড়ি গিয়ে কাস্টমারকে ভুগতে হবে না যে লাইট জ্বলছে না, এ জ্বলছে না।
আর ভোগ দেবে না। এটা কি ক্যাশে না ডাউন পেমেন্টে?
ক্যাশে ক্যাশে ক্যাশে
ক্যাশে, ক্যাশে চার লাখে। ডাউন পেমেন্ট হলে কি কিছু বাড়তো?
না না না, হয় একই ব্যাপার।
কোনো বাড়তো না, একই ব্যাপার।
হ্যাঁ কাস্টমারের বরঞ্চ বেশি টাকা যেত, লোন খরচা যেত, অনেক কিছু যেত, ধরুন বডি ইন্স্যুরেন্স হয়, হ্যাঁ ওরকম হয়।
হ্যাঁ, মানে আপনার দিক দিয়ে আপনার দামটা একই, এবারে ওই এমআই ফেমআই করতে হলে একটু হয়তো পঞ্চাশ হাজার টাকা বেশি যেত নাকি?
হ্যাঁ হ্যাঁ করতে গেলে ওনার একটু বেশি পড়ে যেত, উনি হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা বেশি পড়ে যেত, হ্যাঁ হ্যাঁ এক লাখও বেশি হয়ে যেতে পারে।
পঞ্চাশ ষাট বেশি যেত। হ্যাঁ, তো
ধরুন ওনার লোনের ওপর ডিপেন্ড করতো কত টাকা কি পড়বে না পড়বে, ওনা ওনা উনি ওই ঝামেলার মধ্যে না গিয়ে পুরো ক্যাশে নেওয়ার জন্য।
আচ্ছা, ক্যাশ নিলে তাহলে সব দিয়ে পঞ্চাশ হাজার টাকা সেট হয়ে গেল, গাড়িটা মন পছন্দ পেয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
আপনার কি দাম দিয়ে গেল কাস্টমার? আপনি কি দাম দিয়েছেন?
আমি দাম চেয়েছিলাম চার দশ, উনি চার চারে রাজি হয়েছেন।
চারে মাত্র দশ হাজার টাকা কমিয়ে উনি রাজি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ওরকমই হয় আমাদের কাছে, এদার ওদার হয় না, আমরা ওরকম ভুলভাল করি না যে ওই ধরুন সাড়ে চার লাখ রাখলাম তারপরে কমিয়ে কমিয়ে ওরকম না, আমরা যেটা দেওয়ার সেটা করি।
হ্যাঁ, পাঁচ দশ হাজার টাকা এদিকে দিকে।
পাঁচ দশ হাজার এদিক ওদিক।
তো গাড়িটা কি ফোর হুইলার না কি?
Four wheeler, four wheeler গাড়ি, এটা তেইশ সালের গাড়ি আছে।
Four wheeler. হ্যাঁ হ্যাঁ।
এই গাড়ি আপনার প্রাইস আছে সাড়ে সাত লাখ টাকা, নাম পরিবর্তন, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স সব সমেত।
আচ্ছা, ডাউন পেমেন্ট, ডাউন পেমেন্ট তো হবে কত?
মানে ডাউন পেমেন্ট দেড় লাখ টাকা করলে মার বাকি ছ লাখ টাকা মতো লোন হয়ে যাবে।
আচ্ছা, সাড়ে সাত লাখ টাকা গাড়ি, দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট করতে হবে।
হুম হুম
সাত লাখ টাকা হলে কি এক লাখ টাকা করলে হতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হয়ে যেত। হ্যাঁ। আচ্ছা দাদা, আপনারা যেহেতু মানে এমআই গাড়ি দিচ্ছেন এবং আপনারা অনেক গাড়ি আপনারা দেখলাম এখানে আছে, আচ্ছা আপনারা কি কোনো অফার টফার দিচ্ছেন?
না আমাদের গাড়ি ধরুন শোরুম কন্ডিশন গাড়ি দিয়ে না অফার টফার থাকে না, তবুও আমি একটা অফার দেবো। আপনি যেহেতু এসছেন পাঁচ হাজার টাকা আমি পার গাড়িতে দেবো, পাঁচ হাজার টাকা দেবো, ছাড় দেবো।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা হবে না।
আপনার ভিডিও দেখে আসতে হবে, তাহলে আমি হ্যাঁ পাঁচ হাজার টাকা আমি ডিসকাউন্ট দিই।
আচ্ছা, ভিডিও থেকে আসলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিবেন।
হ্যাঁ
আচ্ছা, আচ্ছা পাশেরটা কি আছে? পাশেরটা আমরা ডিটেলস জানি।
পাঁচ হাজার টাকা হচ্ছে জন ডিয়ার, জন ডিয়ার, হ্যাঁ পঞ্চাশ পঞ্চাশ ডি,
হ্যাঁ, জন ডিয়ার আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এখানে এটা ভি ওয়ান আছে এবং এই পঞ্চাশ পঞ্চাশ ডি আছে, আর জন ডিয়ার গাড়ির নাম, তাই তো?
হ্যাঁ, এটা পেছনের টায়ার আছে ষোলো নয় আঠাশ।
ষোলো নয় আঠাশ। তো বন্ধুরা দেখুন ষোলো নয় আঠাশ, সামনেটা নয় পাঁচ চব্বিশ, তাই তো?
হ্যাঁ, আর সামনের টায়ার হচ্ছে নয় পাঁচ চব্বিশ চব্বিশ।
আচ্ছা, নয় পাঁচ চব্বিশ। এটা কত সালের গাড়ি?
এটাও তেইশ বাইশের লাস্টের দিকে গাড়ি।
বাইশের লাস্টের গাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, কি দাম রাখছেন এটা?
এটা সাত লাখ আশি।
সাত লাখ আশি।
নাম পরিবর্তন, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স সব সমেত।
ডাউন পেমেন্ট কত করতে হবে ইএমআই হলে?
এটা মোটামুটি এর দু লাখ টাকা ডাউন পেমেন্ট করতে হবে।
দু লাখ টাকা ডাউন পেমেন্ট করতে হবে।
হ্যাঁ
আচ্ছা, তো আরও তো আপনার কাছে
হ্যাঁ, এটা মেসি আছে, মেসি দুশো চুয়ান্ন।
মেসি দুশো চুয়ান্ন।
হ্যাঁ, ডাইনা মডেল,
তো বন্ধুরা আচ্ছা বন্ধুরা দেখুন মেসি দুশো চুয়ান্ন।
ডাইনাটা।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা মানে কি কাজে লাগে বেশি?
এটা হচ্ছে মাঠের জন্যই বেশি, মাঠে সবচেয়ে ভালো গাড়ি।
আচ্ছা, বর্ষার সময়ের জন্য কি?
বর্ষা সবসময় কাজে লাগে। ধরুন কারো ধান কাটা মেশিন আছে, হারভেস্টার, ওর সঙ্গেও যে মাঠ থেকে ধান বওয়া, ওই ক্ষেত্রেও কাজে লাগাতে পারে, আর চাষেও কাজে লাগাতে পারে।
আচ্ছা আচ্ছা
এটা সবচেয়ে তেল সার্ভিস ভালো। এটা পাঁচ লিটার তিনশো তেল খায় আপনার কাদাতে,
আচ্ছা, তেল সার্ভিস পাঁচ পাঁচ লাখ তিনশো কাদাতে।
কাদাতে তেল খায়।
আচ্ছা,
আর যে গাড়ি ধরুন অন্য গাড়ি, ধরুন জন ডিয়ার, একটু ওর ওর তুলনায় জন ডিয়ার ধরুন ছ লিটার তিনশো থেকে সাড়ে ছ লিটার তেল খায়, সেখানে পাঁচ লিটার তিনশো, ধরুন এখানে তেলেই ওনাকে সাশ্রয় করে দিল ঘন্টায় এক লিটার তেল সাশ্রয় মানে বিশাল ব্যাপার, একশো টাকা সাশ্রয়।
হ্যাঁ, আচ্ছা, ঘন্টা হয়ে গেল। আচ্ছা আচ্ছা, কি দাম রাখছেন এটা?
এই গাড়িটা অন রোড সাত লাখ চল্লিশ, সাত লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ, হ্যাঁ পাঁচ হাজার টাকা লেস।
সাত লাখ চল্লিশ অন রোড। ডাউন পেমেন্ট কত দিতে হবে? আর
এটা পাঁচশো পঁচাত্তর টেক প্লাস।
পাঁচশো পঁচাত্তর টেক প্লাস।
হ্যাঁ, এটা সাতচল্লিশ হর্স পাওয়ারের গাড়ি।
তো পাঁচশো পঁচাত্তর ডিআই আছে এখানে।
হ্যাঁ, ডিআই না, পাঁচশো পঁচাত্তর tech tech plus D I.
হ্যাঁ, tech tech plus D I. হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, সাতচল্লিশ হর্স পাওয়ার, তাই তো?
এটা সাতচল্লিশ হর্স পাওয়ারের গাড়ি। হ্যাঁ, এটাও তেইশের গাড়ি আছে, শোরুম কন্ডিশন গাড়ি আছে।
তেইশে তেইশে গাড়ি।
হুম,
আচ্ছা, এটা কি দাম আছে?
এটা আমরা সাত লাখ কুড়ি, সাত লাখ কুড়ি on road, On road.
সাত লাখ কুড়ি on road. আচ্ছা, তো বন্ধুরা দেখে নিন সাত লাখ কুড়ি এটার দাম চাচ্ছে। তো দাদা একবার আপনার নাম্বারটা বলে দিন।
হ্যাঁ, eight double zero one six two zero three seven nine.
তো বন্ধুরা, তো দাদার নাম্বার কিন্তু স্ক্রিনে আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আচ্ছা দাদা, আপনি মানে এই গাড়িটার একটু ডিটেলস বলুন, এই গাড়িটার মানে কত হর্স পাওয়ার হবে?
এটা সাতচল্লিশ হর্স পাওয়ার।
সাতচল্লিশ,
হ্যাঁ, পেছনের টায়ার হচ্ছে নয় পাঁচ নয় পাঁচ চোদ্দ নয় আঠাশ।
চোদ্দো নয় আঠাশ।
হ্যাঁ, আর সামনের টায়ার হচ্ছে নয় পাঁচ কুড়ি।
আচ্ছা, আমার নয় পাঁচ কুড়ি। আচ্ছা, আমার টায়ার দেখবো কোথায়, এখানে কি আছে কিছু?
হ্যাঁ হ্যাঁ, এখানে আছে, এই যে, এই দেখুন
আচ্ছা আচ্ছা
টায়ার নাইনটি পার্সেন্ট গুটি আছে, নাইনটি পার্সেন্ট আপ গুটি আছে।
আচ্ছা, গুটি নাইনটি পার্সেন্ট গুটি রয়েছে তো, মানে টেন পার্সেন্ট হয়েছে,
হ্যাঁ, এই গাড়ি সেফ চলেছে এগারো এগারোশো ঘন্টা চলেছে, এগারোশো ঘন্টা।
এগারোশো ঘন্টা। তো বন্ধুরা দেখুন একদম ঝকঝক করছে, পুরো রেটের মধ্যে রয়েছে, খুবই সুন্দর গাড়িটা।
হুম,
আচ্ছা, আর কি আছে আপনার কাছে? এই সাইডে আপনার শুধু টু হুইলার রয়েছে নাকি?
হুম, সব টু হুইলার, সব টু হুইলার।
সব টু হুইলার। আচ্ছা, টু হুইলার কোনো মানে বেশি কি কাজে লাগে?
এটা আপনার রোডেও কাজে লাগে, মাঠেও কাজে লাগে, দুটোই কাজে লাগে।
আচ্ছা আচ্ছা, এটা কাদার জন্য না?
হ্যাঁ, দুটোই কাজে লাগে। না, কাদাতেও কাজে লাগে, দুটো দুটো দুটোই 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 দুটো পারপাসেই কাজে লাগানো যায়।
কাদার তো কাজে লাগে। আচ্ছা, দুটো পারপাসে কাজে লাগে।
হ্যাঁ, এটা হচ্ছে ধরুন পঞ্চাশ পঞ্চাশ ডি,
হুম, এখানে কত সালে গাড়ি সব?
এটা ভি সেভেন, এটা উনিশ সালের গাড়ি, উনিশ সালের গাড়ি।
ভি সেভেন। হ্যাঁ, উনিশ সালের গাড়ি।
হ্যাঁ
এখানে প্রায় পাঁচ ছ বছর হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, পাঁচ বছর ধরো, পাঁচ বছর, হ্যাঁ হুম হয়ে গেছে।
পাঁচ বছর হ্যাঁ কমপ্লিট আছে। তো এখানে তো দাম কম হবে নাকি, যেহেতু টু হুইলার এবং পাঁচ বছর গাড়ি?
হ্যাঁ, এটার দাম আছে চার লাখ তিরিশ অন রোড, অন রোড।
চার লাখ তিরিশ, চার লাখ তিরিশ হয়ে যাবে
হ্যাঁ, তাহলে চার লাখ তিরিশ হয়ে যাবে অন রোড, মানে ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স, নাম পরিবর্তন সব করে দেবো, সব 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 আমরা ওগুলোর রেসপন্সিবিলিটি নিই।
অন্য নাম পরিবর্তন কমপ্লিট তার সঙ্গে সব সব।
অনেক সময় অনেক জায়গায় গ্রাহক ঠকে যায় যে কম পয়সা চক করে ধরুন নামটিও হয় না, হ্যাঁ ওগুলো হয় না, নামটিও নাম হলে তো ওনারশিপ চেঞ্জ হলো না, যার নামে গাড়ি সেই থাকলো, তখন পরবর্তীকালে কাস্টমার ঠকে।
আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা,
আমরা সেগুলো করি না, সেগুলো পুরো যা হবে গাড়ি বিক্রি হলে সঙ্গে সঙ্গে আমরা নামটিও করে দেবো, বাস ঝামেলা খতম।
নামটিও করে দেবেন।
গাড়ি ওনারশিপ চেঞ্জ হয়ে গেল, বাস।
আচ্ছা, এটা ডাউন পেমেন্ট কত কম হবে তো একটু?
হ্যাঁ, এটা আমরা সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
কত? সত্তর হাজার হয়ে যাবে টু হুইলার।
হ্যাঁ, সত্তর হাজার হয়ে যাবে, বাদ বাকি লোন হয়ে যাবে।
দাদা, আপনার কাছে কাস্টমার যে মানে এসব গাড়ি নিয়ে যাবে, আপনি তাদেরকে কি সেফটি প্রোভাইড করেন?
দেখুন, আমরা যেখান থেকে গাড়ি তুলি সেখানে জেনুইন গাড়ি, ভুলভাল আমরা তুলি না, গাড়ি সব কিছু আমরা মেলাই, গাড়ি যা জেনুইন আছে নাকি, গাড়ি সব কিছু দেখি, তারপরে আমরা গাড়ি তুলি, চেক করি, চেক করি, প্লাস হচ্ছে আমরা দেখি সব কিছু গাড়ি কি আছে না আছে, তারপরে আমরা গাড়ি তুলি।
আচ্ছা, তোমার গাড়ি চেক করে দিচ্ছেন পুরো? আচ্ছা, আর তারপরে যদি কিছু,
কারণ দেখুন, টুকটাক যদি কোনো প্রবলেম থাকে সেগুলো আমরা ঠিকঠাক করে নিই, করে আমরা গাড়ি আমরা এখানে রাখি।
হ্যাঁ আচ্ছা
গাড়ি এখান থেকে আমরা বেরোনো মানে এখানে আমি হান্ড্রেড পার্সেন্ট চেক করে গাড়ি বের করি। এবার দেখুন, পুরোনো গাড়িতে টুকটাক প্রবলেম হয়, পুরো নতুন গাড়ির মতো পুরো জেনুইন থাকবে না, কিন্তু আমরা চেষ্টা করি যে কাস্টমারকে জেনুইন মাল দেওয়ার, এটাই হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা আপনার মানে মানে আচ্ছা, মানে আগে যাচ্ছেন।
হ্যাঁ, আমাদের ট্রাস্ট, এভাবেই আমাদের কাস্টমার নিয়ে যাচ্ছে, আগিয়ে যাচ্ছে।
আচ্ছা, কাস্টমার আপনার এখানে আসছে সেরকম ভাবে এবং আপনাকে কাস্টমার ভরসা করছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এই ভরসাটাই আসল।
আচ্ছা, তো বন্ধুরা দেখুন এই যে গাড়িটা রয়েছে। আচ্ছা, এটার বিষয়ে তো আমরা জানলাম।
হুম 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 এটা ভি ফাইভ, এটা সতেরোর মডেল, এটা এটা হচ্ছে তিন লাখ ষাট হাজার টাকা পড়বে।
তো এটা ভি ফাইভ। আচ্ছা, তিন লাখ ষাট, তাই তো?
হুম, পেপার পত্র সব ওকে করে দিয়ে।
তো এটার তুলনায় এটা টায়ারটা অতটা ভালো নয় নাকি?
হ্যাঁ, একটু টায়ার কমা আছে, টায়ার আমরা সামনের টায়ার চেঞ্জ করে দেবো, অসুবিধা, হ্যাঁ চেঞ্জ করে দেবো, কারণ কাস্টমার গ্যারান্টি মোটামুটি আট হাজার টাকা।
চেঞ্জ করে দিবেন? আচ্ছা, এই গাড়ি একটা টায়ারে কেমন দাম পড়ে? আট হাজার টাকা।
হুম, সামনে
সামনেরটা, পেছনটা কত পড়ে?
মোটামুটি ধরুন যেরকম লাগাবেন পঁয়তাল্লিশ পঞ্চাশ
আচ্ছা, হ্যাঁ,
ষাট,
আচ্ছা, তো মোটামুটি আপনার সামনেরটা পাল্টে দিবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এই গাড়ি এসছে, গাড়ি এর টায়ার পাল্টে দেবো।
পাল্টে দিবেন। তো হয়তো এই দেখা গেলো কাস্টমার যখন মানে গাড়িটা কিনতে আসছে এই গাড়িটা নেই, সেটা তো অন্য গাড়ি আছে, তো সেই টাইমে আপনারা কি করবেন? কাস্টমারকে যে গাড়িটা থাকবে সেই গাড়িটার ভিডিও পাঠাবেন তো? তো যদি কাস্টমার আমার ভিডিও দেখে ফোন করে, ধরুন এই গাড়িটা তখন নেই, ভিডিও দেখছে, সেই টাইমটা হয়তো দেখা গেলো মানে গাড়িগুলো নেই, অন্য গাড়ি আপনার কাছে আছে, সেগুলো কি আপনারা একটা ভিডিও করে কাস্টমারকে পাঠাতে পারবেন?
হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ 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 অবশ্যই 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 অবশ্যই।
পারবেন তো? আচ্ছা আচ্ছা, এটার দাম কি রাখছেন তাহলে? মানে
এটা এটা তিন লাখ ষাট হাজার টাকা পড়বে অন রোড, তিন লাখ ষাট।
অন রোড এবং ইএমআই কত, ডাউন পেমেন্ট কত দেবেন?
ও সামনে টায়ার চেঞ্জ করে দেবো। এটা ধরুন ওই এক লাখ টাকার মতো ডাউন পেমেন্ট করতে হবে।
এক লাখ টাকা ডাউন পেমেন্ট।
হ্যাঁ।
তো ভিডিওটা কেমন হলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অন্য কাউকে শেয়ার করবেন। অনেক চাষি ভাইরা মানে গাড়ি খুঁজতে চায় কম দামে, তো আজকে ভিডিও কম দামে গাড়ি আপনাকে দেখালাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।